Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই আজকে nifty bank nifty কীভাবে মুভ করেছে। দেখুন bank nifty আজকে যেটা মুভ করেছে সেটা কিন্তু উপরের দিকে একটি টাইনি ক্যান্ডেল তৈরি করেছে এবং জাস্ট এখানে কনসলিডেশন লেভেলে যেটা আগে ব্রেকআউট করছিল আটচল্লিশ হাজারের উপরে এবং আটচল্লিশ হাজারের লেভেল কিন্তু ছুঁয়ে দিয়েছে। আমরা কালকে আলোচনা করেছিলাম আটচল্লিশ হাজার না ছেচল্লিশ হাজার, সো আজকে কিন্তু আটচল্লিশ হাজারের লেভেল bank nifty ছুঁয়ে দিয়েছে। সো এখান থেকে প্রায় পাঁচশো ছশো পয়েন্টের মুভ অপরে হয়েছে এবং দারুণ প্রফিট হয়েছে যারা কলে নিয়েছেন। সো এখান থেকে আমরা কিভাবে ব্যাংক নিফটিকে দেখতে পারি, দেখুন bank nifty যখন টপ ছুঁয়েছে, এর আগেও যখন ছুঁয়েছে সেটা আমার যেটা এক্সপিরিয়েন্স এবং মনে আছে। সো এই দেখুন এখানে হলো সেপ্টেম্বর মাসে দেখুন টপ যখন এই এখানে টপ হয়েছিল, এখানে আবার যখন ঘুরে টপ ছুঁয়েছে তখন কিন্তু বড় সড়ো কারেকশান হয়েছে। সো এরকম কি হতে পারে? হতেও পারে। আবার এরকম না হয়ে মার্কেট কিন্তু টপ থেকে অন্যান্য সময় যেমন যেমন টপ ছুঁয়েছে, টপ ছুঁয়ে কিন্তু তার উপরে মার্কেট বেরিয়ে গেছে ফার্স্টলি। যেমন মার্কেটে এখানে যদি দেখেন এই টপ এবং এখানে যে টপ আছে, এই টপ যখন ছুঁয়েছে মার্কেটে হালকা কারেকশান এসেছে, তারপরে কিন্তু মার্কেট ফার্স্ট উপরে চলে গেছে। সো এই দুটো সিনারিওই এখানে হতে পারে, তার জন্য কিন্তু আমাদের রেডি থাকতে হবে। সো মার্কেটে এখানে মার্কেট তিনবার টপ ছুঁতে আসছে, ফার্স্ট টাইম এখানে, সেকেন্ড টাইম এখানে এবং থার্ড টাইম এখানে। সো মার্কেটে দেখুন এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে। সো এখান থেকে মার্কেট কিন্তু এখানে সামান্য কনসলিডেশন করে মার্কেট উপরের দিকে যেতে পারে। আবার কালকেই এখানে ব্রেকআউট হয়ে মার্কেট উপরের দিকে যেতে পারে, আবার ব্রেকডাউনও এখানে হতে পারে। সো মার্কেটে কখন আমরা শিওর ট্রেড নেব যে মার্কেট ব্রেকডাউন হয়ে গেছে, মার্কেটে এখন আর ট্রেড নেওয়া যাবে। দেখুন আজকে যেটা হয়েছে সেটা কিন্তু হিউজ মার্কেটে প্রফিট এখানে জমে আছে। সো আজকের ক্যান্ডেলের নিচে এবং আজকের ক্যান্ডেলের উপরে আমরা কিন্তু মার্কেটে ট্রেড নেওয়ার চেষ্টা করবো। সো আজকের ক্যান্ডেলের উপরে আমরা উপরে, সো আজকের ক্যান্ডেলের উপরে যদি হয় তাহলে মার্কেটে এখান থেকে আমরা উপরের দিকে ট্রেড করব এবং আজকের ক্যান্ডেলের নিচে যদি আসে তাহলে আমরা কিন্তু নিচের দিকে ট্রেড করব। সো এই দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদের এখানে ট্রেড নিতে হবে। সো মাঝখানে মার্কেট যদি নিচে মাঝখানে ওপেন হয় তাহলে এই ক্যান্ডেল ক্রস করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু যদি ক্লোজ দিয়ে দেয় ফিফটিন মিনিট বা ফাইভ মিনিট ক্যান্ডেল, ক্লোজটা ইম্পর্টেন্ট, ক্লোজ কিন্তু করতে হবে। উপরে গেল, উপর থেকে প্রেশার এসে নিচে ক্লোজ হলো হবে না, উপরে ক্লোজ হতে হবে। আর যদি মারুবোজো ক্যান্ডেল, অর্থাৎ সেই ক্যান্ডেলে কোনো উইক থাকবে না, অর্থাৎ উইক বলতে ক্যান্ডেলে যেমন একটি ক্যান্ডেল থাকে সেই ক্যান্ডেলের উপরে নিচে এরকম দাগ থাকে, অর্থাৎ এগুলো হলো প্রেশার। এই প্রেশার থাকবে না, উইক থাকবে না, তখন ক্যান্ডেল ক্যান্ডেলে যদি এরকম ক্যান্ডেল এই যে আগের দিনের ক্যান্ডেল তার উপরে যদি এরকম ক্যান্ডেল ক্লোজ করে তাহলে কিন্তু তার উপরে আমরা এখান থেকে ট্রেড নিয়ে এবং এই ক্যান্ডেলের নিচে স্টপ লস, এই ক্যান্ডেলের নিচে চলে আসবে, আমাদের ট্রেড হবে ক্রস। আবার উপরে যাই যাক না যায় না যাক, এখানে কিন্তু ক্রস করতে হবে। এই ক্যান্ডেলের উপরে আমরা ট্রেড নিয়ে এখান থেকে কিন্তু মার্কেটকে আপসাইড করতে পারবো। নিচের দিকেও সেম, নিচের দিকে যদি এই ক্যান্ডেলের নিচে এরকম মারুবোজো ক্যান্ডেলে ক্লোজ করে সেটা তো আরও বেটার। যদি কখনো কোনো ক্যান্ডেলে ক্লোজ করে ফিফটিন মিনিট হোক, ফাইভ মিনিট হোক, টেন মিনিট হোক, থ্রি মিনিট হোক, আপনারা যেটাতে যেটা ট্রেড করেন সেই ট্রেডিং সেট আপে যদি এরকম ক্লোজ করে তাহলে তার উপরে এখানে ট্রেড সেট আপে ক্রস করে এখানে স্টপ লস লাগিয়ে নিচের দিকে আমরা করতে পারি, নিচে যদি যাই উপরের দিকে উপরের দিকে করতে পারি। সো দুটো ট্রেডই কিন্তু এখানে সম্ভব।
সো মার্কেটে কি হতে পারে আগামী দিনগুলোতে? এখানে দেখুন মার্কেটে এইসব জায়গাতে আপনার কিন্তু কনসলিডেশন করতে পারে। এক number scenario, scenario number one consolidation করতে পারে, এরকম কনসলিডেশন জোন তৈরি হতে পারে। সিনারিও নাম্বার টু, এখানে বড় সড়ো মারুবোজো ক্যান্ডেল তৈরি হতে পারে এবং মার্কেট সোজা আপসাইডে মুভ করে পঞ্চাশ হাজারের লেভেল টাচ করতে পারে। দ্বিতীয় সিনারিও, এই সিনারিওটা কিন্তু পসিবল বেশি পরিমাণে, কারণ মার্কেটে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বা তিনবারের বার মার্কেট এখানে আসছে। সো এখানে কিন্তু বড় বড় মারুবুজো ক্যান্ডেল তৈরি করতে পারে, অথবা market gap up gap up হয়ে চলে যেতে পারে। কালকে যদি market gap up gap up হয়ে যায়, কালকে গ্যাপ আপ হয়, তাহলে কিন্তু পজিশনাল আপনারা নিয়ে যেতে পারেন। তাহলে মার্কেটে আপনারা কিন্তু এরকম ধরনের trade gap up gap up trade কিন্তু পেতে পারেন, যেটা আমি দেখাচ্ছি এখানে। দেখুন এখানে যেটা gap up gap up trade, so এই ধরনের ট্রেড কিন্তু পেতে পারেন। Gap up gap up gap up market উপরে, মার্কেট কিন্তু যখন উপরে যাওয়ার চেষ্টা করে, এই দেখুন এই ধরনের trade gap up gap up gap up market কিন্তু উপরে। সো এই ধরনের ট্রেড এখানে হতে পারে সিনারিও। সো কালকে যদি গ্যাপ আপ হয় ফার্দার, মার্কেট যদি নিচে পান বাই অন ডিপস, তাহলে কিন্তু মার্কেটকে আপনারা পজিশনালের জন্য নিয়ে যেতে পারেন, পজিশন হেল্ড হোল্ড করে। সো এটা গেল bank nifty র জন্য। এবং ফিফটিন মিনিটে bank nifty আজকে কীভাবে কাজ করেছে সেটা আমি দেখিয়ে দিই। bank nifty ফার্স্টে নিচে এসছে, ফার্স্টে নিচে এসছে, তারপরে কিন্তু এখানে কনসলিডেশন করে উপরে গেছে। bank nifty কিন্তু এর হাই কিন্তু ক্রস করতে পারেনি। তো কালকে যদি এর নিচে ওপেন হয় এবং এইসব জায়গাতে, তাহলে কিন্তু এর নিচে আমরা চলে আসতে পারি, এবং এর উপরে ওপেন হলে বা গ্যাপ আপ ওপেন হলে মার্কেট কিন্তু gap up gap up gap up করে উপরের দিকে চলে যেতে পারে। সো তার জন্য কিন্তু আমাদের এখানে রেডি হওয়া প্রয়োজন আছে। সো ফিন nifty র ক্ষেত্রে দেখে নিই, nifty র ক্ষেত্রে কিন্তু ট্রিক আছে এখানে। nifty র ক্ষেত্রে মার্কেট কিন্তু অনেকটা নিচে এসছে, এখান থেকে মার্কেট প্রচুর নিচে এসছে, তারপরে কিন্তু এখান থেকে শার্প বাইং হয়েছে। nifty র ক্ষেত্রেও তাই, এর নিচে যদি ওপেন হয় তাহলে এইসব জোন কিন্তু ফার্স্ট সাপ প্রথমে কিন্তু এখানে সাপোর্ট হিসেবে কাজ করবে। এখানে একবার বাইং নেওয়ার চেষ্টা করবে। যদি বাইং না নিয়ে এখানে একটি মারুবোজো ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেয়, তাহলে বুঝবেন যে এই বাইংটা ফেল হয়ে গেছে, তাহলে এই বাইংটা স্টপ লস হিট করবে এবং নিচের দিকে মার্কেট চলে আসবে। সো এটা কিন্তু পসিবল। মার্কেট যদি উপরে ওপেন হয় তাহলে এইসব ডিপেন্ড করবে, এইসব জোন যারা বাইং করে আছেন তারা ডিপেন্ড করবে ফ্রেশ পয়সা আবার দেওয়ার জন্য। তো উপর থেকে এখানে আসলে মার্কেট এখান থেকে আপসাইডে যেতে পারে। এখানে যদি ক্যান্ডেল দেখেন কোনো রকমের হ্যামার ক্যান্ডেল, এই ধরনের হ্যামার ক্যান্ডেল হ্যামার ক্যান্ডেল তৈরি করে, বা কোনো পিন ক্যান্ডেল, এরকম পিন, এটা কিন্তু পিন ক্যান্ডেল কিন্তু বড় ইম্পর্টেন্ট ক্যান্ডেল। এই ক্যান্ডেল তৈরি হলে কিন্তু ডেথ জোন, ট্রেন্ডের ডেথ, অর্থাৎ উপর থেকে নিচে আসছে, উপর থেকে মার্কেট নিচে আসছে, এরকম একটি ক্যান্ডেল তৈরি করে দিয়েছে, বুঝবেন যে উপর থেকে নিচে আসা বন্ধ, এখন মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করছে। দেখি আজকের মার্কেটে যখন নিচে এসছে তখন এরকম ধরনের কোনো ক্যান্ডেল আমরা এখানে পাই কি না। এখন মার্কেট নিচে এসছে, মার্কেট নিচে এসছে, মার্কেটে ফার্স্ট টাইম বাইং প্রেশার এসছে, সেকেন্ড টাইমে মার্কেটে পিন ক্যান্ডেল তৈরি হয়েছে। এই ক্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন যে মার্কেটের কিন্তু এই যে জোন, এই যে সেলিং প্রেশার, এটা কিন্তু মার্কেটের এন্ড, মার্কেটের এন্ড গেম, সেলিং আর হবে না। ফার্স্টলি বাইং প্রেশার চলে এসছে মার্কেটে, সেকেন্ডলি এখানে ওয়েট করতে হবে পিন ক্যান্ডেল। যদি পিন ক্যান্ডেল পান তাহলে দেখুন পিন ক্যান্ডেল মার্কেটকে কতদূর পুশ করেছে, এবং দেখুন এখানে দেখুন একটা উপরের দিক থেকে হ্যামার, মার্কেট কিন্তু নিচে এসছে। সো এই ধরনের মার্কেট কিন্তু কাজ করে, এবং যত উপর থেকে মার্কেট নিচে আসবে, পিন ক্যান্ডেল যদি তৈরি হয় বুঝবেন যে মার্কেটে এখন বাইং প্রেশার বা উল্টো প্রেশার আসার চান্সেস শুরু হয়ে গেছে।
সো মার্কেটে nifty দেখে নিলাম, আমরা দেখে নিই মার্কেটের পালস কি। দেখুন মার্কেটের পালস আমরা যদি দেখতে হয় তাহলে এখানে ডলার ইন্ডেক্সে চলে যাব। ডলার ইন্ডেক্সে চলে গেলেই আমার এখানে চার্টটা ওপেন করে নিতে হবে। দেখুন ডলার ইন্ডেক্স নিচে এসছে এবং মার্কেট উপরে গেছে। সো স্বাভাবিক ব্যাপার, ডলার ইন্ডেক্স আবার যখন চারের উপরে যাবে বা সাপোর্ট জোনে আছে, মার্কেট কিন্তু আবার নিচে আসার চেষ্টা করতে পারে, যেহেতু ডলার ইন্ডেক্স এখানে একটি সাপোর্ট জোনের কাছাকাছি এসছে। ফিফটি ইএমএ এবং টু হান্ড্রেড ডেজ ইএমএর যে কনজাকশন কনজাংশন জোন আছে, fifty E M A two hundred days E M A, অর্থাৎ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। সো এখান থেকে ডলার ইন্ডেক্স আবার ফার্দার শ্যুট করতে পারে। এবার শ্যুট করলে কিন্তু ডলার ইন্ডেক্সও উপরের দিকে যাবে, bank nifty যেভাবে উপরের দিকে যাচ্ছে। সো এক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটও উপরে নিচের দিকে আসতে পারে, উপরের দিকে না গিয়ে যতক্ষণ এরকম ডলার ইন্ডেক্স নিচের দিকে আসছে আপনারা কিন্তু মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। উপরের দিকে ট্রেড আমাদের জন্য বহাল থাকবে। দেখুন ডলারকে আবার এখানে নিচে নিয়ে আসার চেষ্টা করছে। সো ডলারের এখানে কোনো ভূমিকা নেই, ডলার তিরাশি চুরাশির উপরে চলে গেছে। সো আমরা দেখে নিই ব্যাঙ্কগুলো কী কাজ করেছে। এইচডিএফসি ব্যাঙ্ক বা good boy, so brave boy good boy, যেটা হয়েছে এখানে এইচডিএফসি ব্যাঙ্ক এখানে কিন্তু একটা গ্যাপ ছেড়ে গেছে। এই গ্যাপ ছেড়ে আগের দিনের কিন্তু একটা গ্যাপ ফিল করে দিয়েছে। সো এইচডিএফসি ব্যাঙ্ক এই গ্যাপটা কিন্তু ফিল আপ করতে আসতে পারে, আবার টু হান্ড্রেড ডেজ ইএম এর কাছেও চলে এসছে। সো এইচডিএফসি ব্যাঙ্ক এইখানে গেলে মার্কেট যদি উপরে থাকে, মার্কেট যদি উপরে থাকে এবং H D F C bank two hundred days E M এর কাছাকাছি যদি পৌঁছায়, তাহলে কিন্তু এই গ্যাপটা ফিল আপ করতে এইচডিএফসি ব্যাঙ্ক আসবে, তখন কিন্তু মার্কেটকে আমরা উপর থেকে শর্ট করতে পারি। আবার এই গ্যাপ ফিল আপ করার পরে এইচডিএফসি ব্যাঙ্ক এই টু হান্ড্রেড ডেজ ইএমএকে যখন ক্রস করে যাবে, তখন কিন্তু এই গ্যাপটা ফিল আপ হয়ে গেলে মার্কেটে কিন্তু এই গ্যাপে যারা শর্ট করেছিল, সম্ভবত জিকিউজি, তারা কিন্তু এখানে শর্ট কভার করতে আসবে এবং মার্কেট এখান থেকে শার্প র্যালি করবে এবং bank nifty পঞ্চাশ হাজার যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে যাবে। মার্ক my word, এটা কিন্তু হতে পারে। সো এই ধরনের সিনারিও মার্কেটে চলতে পারে, কিন্তু একটা ব্যাংক উপর থেকে নিচে আসতে পারে, যার জন্য ভলাটিলিটি তৈরি হতে পারে, সেটা হলো আইসিআইসিআই ব্যাংক। গেম এখানে প্রচুর বড় তৈরি হচ্ছে। সো আইসিআইসিআই ব্যাংক দেখুন উপরে আছে এবং হ্যামার তৈরি করে উপরে দিকে টিকে থাকার চেষ্টা করছে। সো আইসিআইসিআই ব্যাংক উপরে যত থাকবে সেলারদের পক্ষে কিন্তু তত সুবিধা ব্যাংক নিফটিকে নিচে নিয়ে আসার জন্য। এইচডিএফসি ব্যাংককে যদি উপরে তুলতে পারে এবং ব্যাংক নিফটিকে যদি ভোলাটাইল করে রাখতে পারে, তাহলে উপর থেকে নিচে নিয়ে আসার জন্য এই দুটো ব্যাংককে একসঙ্গে কাজে লাগিয়ে তারা কিন্তু শার্পলি নিচে নিয়ে আসতে পারবে। সো গেম এখানে কিন্তু তারা রেডি করছে। এসবিআই নেগেটিভে এসছে, এসবিআই নেগেটিভে এসছে, কিন্তু পিএনবি উপরে চলে গেছে। So confusion. Axis bank hammer তৈরি করেছে, কোটাক ব্যাংক বাইং করেছে, যথেষ্ট বাইং করেছে। পাঞ্জাব ব্যাংক উপরে দিকে মুভ হয়েছে এবং জাস্ট কনসলিডেশন করছে, এর উপরে আরও যেতে পারে, না যাওয়ার কিছু নেই। সো সেরকম সিনারিও কিন্তু এখানে তৈরি হতেই পারে, না হওয়ার কিছু এখানে নেই।
সো পিএসইউ সেক্টর এখানে নেগেটিভ, যেহেতু এসবিআই নিচে এসছে। তো সেক্টরগুলোতে আমি একবার দেখে নেবো মিড ক্যাপ স্মল ক্যাপ কী করছে। তো স্মল ক্যাপ এখানে জাস্ট টাইনি ক্যান্ডেল তৈরি করেছে, nifty মিড ক্যাপ এখানে উপরের দিক থেকে সেলিং এসছে। সো অটো ইন্ডেক্সে বাইং এসছে, সেলিং, IT ইন্ডেক্সে বাইং, মেটাল ইন্ডেক্সে সেলিং। সো এখানে সেলিং বাইং সেলিং বাইং হয়েছে। যাই হোক, এইচডিএফসি ব্যাঙ্ক আজকে তিন পার্সেন্ট গেছে, সেই জন্যই কিন্তু অনেক সেক্টর উপরে গেছে। bank nifty nifty বিশেষ করে উপরে গেছে। সো ডিজিআই দেখে নিই আমি কীভাবে কাজ করছি। দেখুন ডিজিআই গ্যাপ ফিল করার জন্য চেষ্টা করছে, ডিজিআইতেও গ্যাপ আছে। তো ডিজিআই এই গ্যাপ ফিল করলে কিন্তু ডিজিআই এখান থেকে দুটো সিনারি হতে পারে। এখান থেকে গ্যাপ ফিল করে ডিজিআই আবার নিচের দিকে আসতে পারে, যে দিকে আসার ক্ষেত্রে ফ্রেশ সেলিং এর নিচে হবে, কারণ কি এটা একটা সাপোর্ট জোন হিসাবে কাজ করেছে। আমি বলেছিলাম ডিজিআই কিন্তু এখান থেকে একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে এবং উপর দিক থেকে যদি ফ্রেশ এই লেভেলটাকে ক্রস করে তাহলে কিন্তু ডিজিআই বড় সড়ো সেল অফ আসতে পারে এবং সেই সেল অফের যে সাপোর্ট পজিশন হবে এটা হতে পারে, এবং না হলে কিন্তু এই ধরনের যে লেভেলটা আছে এই লেভেলটা কিন্তু ডিজিআই ক্ষেত্রে ফ্রেশ লেভেল হতে পারে। সো ডিজিআই সেটা হতে পারে। আবার ডিজিআই ক্ষেত্রে এই লেভেলটা পূরণ করে যদি এই লেভেলগুলো ক্রস করে দেয় তাহলে কিন্তু এরা শর্ট কভার করবে এবং মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। সো রিটেল ট্রেডার এখানে অনেকটাই আজকের দিনে এডুকেটেড, তারা অনেকটা মার্কেটকে বুঝেছে, জেনেছে। সো আমি যেভাবে দেখালাম এটা কিন্তু একদম পারফেক্ট অ্যানালাইসিস, মার্কেটকে কীভাবে শর্ট করে বুল কোথায় বিয়ার কোথায় এটাকে জেনে নিয়েই তবেই এগোতে হবে। সেই জন্য আমার চ্যানেলের নাম Bull Bear Zone, বুল আছে বিয়ার আছে, সো আমি দেখিয়ে দিলাম কোথায় বুল হবে কোথায় বিয়ার হবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। Thank you, have a good day এবং ট্রেড করবেন সাবধানে।